সোজা করে ধরে নয়।
দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। তা তুমি 30-র মধ্যে পেয়েছো 14, তুমি খারাপ পাওনি কো।
না, আমাকে শক্ত করে ধর।
না না, আমি তোমাকে বলছি তুমি যদি আর একটু পড়তে তুমি 20 নম্বর পেতে পারতে।
ঠিক আছে।
আমাকে বলবে।
হ্যাঁ, এবার তুমি এসো, তো নামটা বলে দাও আর তোমার গ্রামের নামটা বলে দাও।
সঞ্চিতা নন্দী, গ্রাম ছাতনি।
ওটা তুমি হাতে করে লাগিয়ে নাও, কখন ধরে থাকো তুমি, এখানে লাগিয়ে নাও, চপ করে লাগিয়ে নাও একটা জায়গাতে। তুমি আমার প্রশ্নটা শুনবে তারপরে উত্তর বলবে, ঠিক আছে? তুমি আমার প্রশ্নটা শুনবে তারপরে উত্তর বলবে, প্রশ্ন বলার আগে উত্তরটা যেন সব করে বলে দিও না, তাহলে ভিডিও 12টা বেজে যাবে।
আস্তে আস্তেই বলবো।
হ্যাঁ, ফার্স্ট প্রশ্ন হলো কোয়ারাসাভের ধারণাটি প্রথম কে উপস্থাপন করে?
ওপারিনো হ্যালডেন।
দেখো প্রশ্নটা আমি বললি, তাহলে তুমি বলো। মাইক্রোস্ফিয়ার জীবনের উৎপত্তিতে গুরুত্বপূর্ণ ধারণা, এটা কে বলেছেন?
হ্যালডেন। হ্যালডেন না, সিডনি ফক্স।
হ্যাঁ, মিলার আর উডের পরীক্ষায় শক্তির উৎস কি ছিল?
ইলেকট্রন দ্বারা সৃষ্ট তড়িৎ বিচ্ছুরণ।
প্রোটোসেল ড্যাশ দ্বারা পর্দাবৃত, একস্তরীয় না দ্বিস্তরীয়?
দ্বিস্তরীয়।
ড্যাশ মেরুদণ্ডী প্রাণী বিবর্তন ঘটলে পরবর্তী পর্যায়ের ডাঙার উদ্ভিদের বিবর্তন ঘটে। বলো। ড্যাশ মেরুদণ্ডী প্রাণী বিবর্তন ঘটলে পরবর্তী পর্যায়ে ডাঙার উদ্ভিদের বিবর্তন ঘটে। হ্যাঁ, তুমি হ্যাঁ জলের মধ্যে মেরুদণ্ডী, হ্যাঁ মাছ হবে উত্তর হবে, ঠিক আছে?
জলের মধ্যে মেরুদণ্ডী প্রাণী, জলজ মেরুদণ্ডী প্রাণীদের।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি আমি। জাম্পপ্লাজম তত্ত্বের প্রবক্তা,
জাম্পপ্লাজম বিজ্ঞানী ওয়াইজম্যান বা ভাইসম্যান।
ব্যবহার অবয়বের সূত্র,
বিজ্ঞানী ল্যামার্ক।
একটা অন্তর্প্রজাতি সংগ্রাম উদাহরণ বল।
একটা পুকুরে রুই মাছেদের মধ্যে সংগ্রাম।
কার মাছের মধ্যে?
পুকুরে রুই মাছেদের মধ্যে সংগ্রাম।
এখানে একটা প্রশ্ন বলে প্রশ্নটা শুনবি, তুই প্রশ্নটা বলে উত্তর বলবি।
আমি বল না না,
আমাদের দেশে ভাই প্রশ্নটা বলতে দে, যারা আছে তারা তো শুনুক কি প্রশ্ন আছে, তুই উত্তর বলতে কি হবে।
আন্তঃপ্রজাতি সংগ্রাম। আমাদের
আমাদের দেশে পার্থেনিয়াম একটা বহিরাগত প্রজাতি, এটি যেখানে জন্মায় সেখানে দেশীয় প্রজাতিদের উদ্ভিদকে বাঁচতে দেয় না। এটি ডারউইন তত্ত্বের একটা প্রতিবাদকে প্রতিষ্ঠা করেন। প্রতিবাদটি হলো আন্তর্জাতিক সংগ্রাম।
আন্তঃপ্রজাতি সংগ্রাম।
আন্তর্জাতিক সংগ্রাম মানে কি?
যখন দুটি ভিন্ন প্রজাতির মধ্যে সংগ্রাম হবে তখন তাকে বলা হয় আন্তঃপ্রজাতি সংগ্রাম।
হ্যাঁ, ডারউইনের লেখা বইটির নাম?
On the Origin of Species by Means of Natural Selection.
Darwin ত্রুটির নাম বল।
ডারউইন প্রকরণ সৃষ্টির কারণকে সঠিকভাবে ব্যাখ্যা করতে পারেননি এবং ডারউইন মিউটেশন বা পরিব্যক্তিকে প্রকৃতির খেলা বলে এড়িয়ে গেছেন।
হ্যাঁ। ল্যামার্কের সপেক্ষে পরীক্ষা কে করেছিল বলতো?
ল্যামার্কের সপক্ষে পরীক্ষা হচ্ছে যে সপক্ষে বিজ্ঞানী ওয়ার্ডিংটন, বিজ্ঞানী হারবার্ট স্পেন্সার, প্যাকার্ড,
হ্যাঁ, এখানে উত্তর দিয়েছে বিজ্ঞানী গ্রিফিথ। বিজ্ঞানী গ্রিফিথ। এটা প্রশ্ন ছিল না, কোথাও ধরলাম তোকে আমি। জাম্প্লাজম তত্ত্বের বক্তা বল।
তো বিজ্ঞানী ওয়াইসম্যান বা ভাইসম্যান।
যোগ্যতম উদ্বর্তন।
যোগ্যতমের উদাবর্তন হচ্ছে যে মানে কার এটা? Charles Darwin.
যোগ্যতম উদ্বর্তন হলো বিজ্ঞানী স্পেন্সারের।
কিন্তু যোগ্যতম উদাবর্তন তো ওটা সর্বপ্রথম ব্যবহার করেছিলেন মানে শব্দটা, কিন্তু আসল তো ওটা চার্লস ডারউইনের।
হ্যাঁ হ্যাঁ, এখানে উত্তর দিয়েছে, এখানে ইয়ে ডান স্তম্ভে বাম স্তম্ভে দিয়েছিল বিজ্ঞানী স্পেন্সার। আর প্রাকৃতিক নির্বাচনবাদ
চার্লস ডারউইন।
নতুন ডারউইনবাদ কে করেছিল?
নিউ ডারউইনবাদ হচ্ছে যে হারবার্ট স্পেন্সার, প্যাকার্ড,
হ্যাঁ। নেক্সট লাস্ট, আধুনিক ঘোড়ার নাম বল।
আধুনিক ইকুয়াস।
আর বর্তমান,
আধুনিক মানে তো বর্তমান।
সরি আধুনিক আর ইয়ে কি বলে এটাকে, পুরনো, একদম পুরনো।
ও তো ইউহিপ্পাস। আধুনিক।
এক মিনিট ডাকছিস? আচ্ছা, কোথাও ছিল রে ঘোড়া? এই কটা প্রশ্ন রে?
10টা।
1 2 3 4 5 6 7 8 9 10। মিসিং লিঙ্কের উদাহরণ বল। ইকুয়াস, আর্কিওপটেরিক্স, ইউপাস না উটপাখি?
মিসিং লিঙ্কের উদাহরণ এটা তো আর্কিওপটেরিক্স।
হ্যাঁ হ্যাঁ। একটা জীবন্ত জীবাশ্মের নাম বল।
এটি জীবন্ত জীবাশ্ম হচ্ছে যে লিমুলাস,
যেটি জীবন্ত জীবাশ্ম নয় সেটি হলো
আর্কিওপটেরিক্স।
প্রথম এক আঙুলযুক্ত ঘোড়া হলো মেসোহিপ্পাস, মেরিসিপ্লাস, প্লিউহিপ্পাস না ইকুয়াস?
প্রথমে এখন যুক্ত বলেছে প্লায়োহিপ্পাস,
প্লাইহিপ্পাস, প্লাইহিপ্পাস না প্লিউহিপ্পাস?
প্লায়োহিপ্পাস, কিন্তু এখানে প্লিওহিপ্পাস করে দিয়েছে।
6 20।
20 নয় 30টা কটা হলাম ভুলে গেছে আবার।
12টা।
12টা 12টা 12টা
কটা লাস্ট কটা হলাম? তিনটে, দুটো লাস্ট ধরলাম না, লাস্ট তিনটে ধরলাম। 13টা। মৌমাছি ও ক্যাংড়া বিচের হুল হলো এক ধরনের কি অঙ্গ?
একটা এটা হচ্ছে একটা সমবৃত্তীয় অঙ্গ।
কালকাসুন্দা ফুলের একটা লুপ্তপ্রায় অঙ্গের নাম বল।
স্ট্যামিনোট বা বন্ধ পুংকেশর।
শুধুমাত্র কম অক্সিজেনযুক্ত রক্ত পরিবহনকারী হৃৎপিণ্ড রয়েছে কার?
মাছ। মাছ।
মাছ। এখানে অপশন আছে কোনো ব্যাঙ, মাছ, সাপ না কুমির।
মাছ।
নেক্সট, একটা অমেরুদণ্ডী জীবন্ত জীবাশ্মের নাম।
অমেরুদণ্ডী জীবন্ত জীব সব পেরিপেটাস, তারপরে আর হবে লিমুলাস বা রাজকাঁকড়া।
মেরুদণ্ডী জীবন্ত জীবাশ্ম।
মেরুদণ্ডী জীবন্ত প্লাটিপাস, স্পেনোডন।
যে জীবাশ্মকে পর্যবেক্ষণ করার জন্য অনুবীক্ষণ যন্ত্র ইউজ করা হয়?
মাইক্রোপসিল।
মানুষের কোন দাঁতটি নিষ্ক্রিয় অঙ্গ?
মোলার, সর্বশেষ মোলার।
বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা?
বায়োজেনেটিক বিজ্ঞানী আর্নেস্ট হেকেল।
আলুর স্ফীতকাণ্ড এবং আদার গ্রন্থিকাণ্ড।
সমসংস্থ অঙ্গ।
বিবর্তনের ফলে কার্যহীন অঙ্গকে কি বলে?
নিষ্ক্রিয় অঙ্গ।
ভেড়া হৃৎপিণ্ড কাদের দেখা যায়?
মাছ।
ঘোড়ার কোন আঙুলটা খুর রূপান্তরিত হয়েছে?
তৃতীয়।
কোন আঙুলটা?
তৃতীয় আঙুল।
মানুষের চোখের নেকটিং পর্দা একটা সক্রিয় অঙ্গ, সত্য না মিথ্যা?
মিথ্যা।
ভ্রূণ অবস্থায় সব মেরুদণ্ডী প্রাণীদের ফুসফুস থাকে, সত্য না মিথ্যা?
মিথ্যা।
সত্যটা বলতে হবে কি?
হ্যাঁ হ্যাঁ।
বল, সত্যটা কি বল?
ল্যাজ ও মায়োটম পেশি থাকে, তারপরে গলবিলীয় বহিস্থ ফুলকা খাঁজ থাকে, আর অন্তঃস্থ যুগ্ম ফুলকা থলি থাকে।
হ্যাঁ। পাখি আর পতঙ্গের ডানা হলো সমবৃত্তীয় অঙ্গ, সত্য না মিথ্যা?
পাখি আর পতঙ্গের ডানা, পাখি আর পতঙ্গের ডানা, এটা সমবৃত্তীয় অঙ্গ।
ডানা, সত্য না মিথ্যা?
মিথ্যা।
সমবৃত্তীয় বলেছিলাম।
ও তাহলে সত্য।
দ্বিচক্রী হৃৎপিণ্ড যদি মানুষ হয় তাহলে এক চক্রী হৃৎপিণ্ড কি হবে?
দ্বিচক্রী হৃৎপিণ্ড যদি মানুষ হয় তাহলে এক চক্রী হৃৎপিণ্ড কি হবে? দ্বিচক্রী হৃৎপিণ্ড মানুষ,
দ্বিচক্রী হলো মানুষ, আর এক চক্রী কি হবে?
দ্বিচক্রী মানে
দ্বিচক্রী মানে দুটো দুটো চক্র থাকে, মানে নিলয় আর ইয়ে থাকছে, দুটোই চারটে ভাগ থাকছে, মাছ হবে।
ও তাহলে মাছ হবে।
সমসমস্ত অঙ্গ যদি অপসারী অভিব্যক্তি হয় তাহলে সমবৃত্তি অঙ্গ।
অভিসারী, অভিসারী।
30 হয় না কেন? লাস্ট প্রশ্ন
এই আমার শেষেরটা তো বললোই না।
ধরবো তো, লাস্টে ধরবো। এটা তো নাকি লাস্টে, এটা তো
হুম হুম হুম।
ফণিমনসার কাণ্ডকে কি বলা হয়?
পর্ণকাণ্ড।
কমপ্লিটেড। এবার এগুলো এক্সট্রা।
হুম হুম হুম।
মরুভূমির উদ্ভিদকে কি বলা হয়?
মরুভূমির উদ্ভিদকে বলা হয় জঙ্গল উদ্ভিদ বা জেরোফাইট উদ্ভিদ।
ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধির জন্য পায়রা দেহে কি থাকে?
আর বায়ুথলি থাকে।
নিউমাটোফোর কাজে থাকে।
হ্যাঁ, নিউমেটোফোর হচ্ছে হ্যালোফাইট উদ্ভিদের থাকে।
একটা হ্যালোফাইট উদ্ভিদের নাম।
হ্যালোফাইট উদ্ভিদ যেমন হচ্ছে সুন্দরী, গরান, গেওয়া।
জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায় কাদের?
যারা দেখা যায় ওই গরান গাছের।
মাছের জলের মধ্যে গভীরতার পরিবর্তন করে সাহায্য করে।
পটকা, পটকা, পটকা।
পটকার মধ্যে দুটো গ্রন্থ থেকে নাম কি?
একটা হচ্ছে রেড গ্রন্থি, আর একটা হচ্ছে রেটি মিরাবিলি।
আরবিসি কত পার্সেন্ট বৃদ্ধি পায় উটের?
আর হচ্ছে 240%।
কত পার্সেন্ট?
240%।
মরু অঞ্চলে প্রাণীর দেহত্বক পাতলা হয় না মোটা হয় না পুরু হয়?
পুরু, পুরু, পুরু হয়। পুরু।
দেহের জল সংরক্ষণের ব্যবস্থা থাকে কাদের?
উট।
ওয়াগেল নৃত্য অংশ নেয় কোন মৌমাছি?
আর শ্রমিক মৌমাছি, মানে বিশেষত স্কাউট মৌমাছি।
শিম্পাঞ্জির আচরণ কে পর্যবেক্ষণ করেন?
জেন গুডাল।
কি নাম?
জেন গুডাল।
আর কার্ল ভন ফ্রিস কি করেছিল?
ফ্রিজ হচ্ছে মৌমাছিদের নৃত্য, মৌমাছিদের ভাষা।
উইপোকার ঢিবিতে কাঠি ঢুকিয়ে
শিম্পাঞ্জি।
কোন গ্রন্থি রুই মাছের গ্যাস সৃষ্টিকারী গ্রন্থিটির নাম কি?
রেড গ্রন্থি, রেড। রেড গ্রন্থি।
একটা মুখ্য খেচর প্রাণীর নাম?
একটা পায়রা। আর গৌণ খেচর বাদুড়।
গৌণ? সুন্দরী শ্বাসকার্যে সাহায্যকারী মূলকে কি বলা হয়?
সুন্দরী শ্বাসকার্যে শ্বাসমূল বলা হয়।
ঠিক আছে, চলো হয়েছে। আর নেই দিকে
নেই।
তুমি 30 পি পেলে। নেক্সট জোন। এই তুমি লাগিয়ে নাও বা হাতে ধরো, যখন ধরো ধরো। হ্যাঁ হয়েছে, আছে। যা যা যা, কি করতে তুমি? যা, চুপ করো, তুমি চুপ করো। তোমার নামটা বলে দাও আর তোমার গ্রামের নামটা বলে দাও।
আমার নাম সীমাশ্রী সাঁতরার, গ্রামের নাম খেরু।
এখন জোরে বলো।
আমার নাম সীমাশ্রী সাঁতরার, গ্রামের নাম খেরু।
হ্যাঁ ঠিক আছে। তোমার।